আমরা মূলত এইভাবে গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখিয়ে থাকি। যারা এইভাবে গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখতে চান চাইলে রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টারে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। যারা বন্ধুরা এই ইয়ামাটো ওভারলক মেশিন খুলবেন, এটা একটা ইয়ামাটো ওভারলক দেখেন, যারা এই ইয়ামাটো ওভারলক খুলবেন এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন। দেখেন আমি ঘুরাইলাম, দেখেন আমার এ পাশে একটা মার্কিং পয়েন্ট আছে, এখানে একটা মার্কিং পয়েন্ট আছে, এখানে একটা মার্কিং পয়েন্ট আছে, তাই না? এই মার্কিং পয়েন্টটা যদি আপনি লক্ষ্য করেন দেখবেন এটা হলো ফার্স্ট স্ক্রু, এইটা সেকেন্ড স্ক্রু। ঠিক তেমনি এই পাশে থেকে যদি আপনি ধরেন প্রথমে এটা হলো ফার্স্ট স্ক্রু, কিন্তু এটা কোনো কাজ করে না, এটা হলো শুধুমাত্র এটারে টাইট দিয়ে ধরে রাখছে, ঠিক আছে? এই হলো ফার্স্ট স্ক্রু, এই যে ভিতরের ডাইলেঙ্গি, ঠিক আছে? এখন এই যে ফার্স্ট স্ক্রু যেটা, কোনটা ফার্স্ট স্ক্রু? এই ফার্স্ট স্ক্রু, এটা কিন্তু গ্রুপে আছে, ঠিক আছে? আর এই পাশে যেটা এই মার্কিংয়ে যেটা আছে, এই যে মার্কিংয়ে এইটা আছে কিসে? গ্রুপে। এটি স্টিচ কাউন্টারে ডিল করবে। আর এটা হলো এই ফিডডকের যে বোর্ডিংটা, ঠিক আছে? ফিডডকের চাল, বুঝতে পারছেন? আর এই পাশে যেটা আছে ফিক্স করা, এটা যে ফিক্স করা, এটা হলো শুধুমাত্র ফিডডকের উঁচা নিচা করে, দেখছেন? এটা শুধু উঁচা নিচা করা। আর এখানে একটা ফাংশন আছে, এইটা, এই ফাংশনটার কাজ হলো এই পাশে একটা গিয়ার আছে, এই যে গিয়ার, এই গিয়ারটা নামাইলে উঠাইলে ওখান থেকে আবার এটা উঁচা নিচা হবে, ঠিক আছে? আর এই যে মেন যে ফিডডকের টানটা যে গেছে, মেন ফিডডকের টানটা গেছে এই পিছনে, ওই যে পিছনে একটা বল দেখতেছেন, এইটা লুজ দিয়া এই মেন ফিডডকের যে টান আছে, এই যে মেন ফিডডকের টানটারে আপনি বুস্ট করতে পারবেন, কম বেশি করতে পারবেন। এই কয়েকটাই অপশন আছে ইয়ামাটো ওভারলক মেশিনে। আমাদের একটু ক্যামেরাটা ধরেন তো। আমরা মূলত এইভাবে গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখিয়ে থাকি। যারা এইভাবে গার্মেন্টসের মেকানিক্যাল কাজ শিখতে চান চাইলে রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টারে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।